আসসালামু আলাইকুম। এই যে মালয়েশিয়া এখন খুললা দিছে, এখন যে দালালে বাসনটা দিব যে কম্পিউটার রুমের ভিসা বা এসি কোম্পানি বা ফ্রিজ কোম্পানি, ইলেকট্রনিক কোম্পানি, কনস্ট্রাকশনের কাম না, পাম বাগানের কাম না, টেহা নিব 6 লাখ 5 লাখ, নিয়া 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 পরে হে পোলা করে পাঠায় দিব পাম বাগানে। আর পাম বাগান আইলে পরে অর্ধেক সময় কাম করা হবো না, এরকম বৃষ্টি পড়বো। এই যে মালাইতে একটা প্রবাদ আছে না, যে হুজান তরুণ সেতিয়া হারিদি মালয়েশিয়া, এটা হলো তার মানে হলো বাংলাদেশে প্রতিদিন বৃষ্টি হয় মালয়েশিয়াতে। তো প্রতিদিন বৃষ্টি, যদি এরকম বৃষ্টি পড়ে, এই বৃষ্টিতে 5 মিনিটও খারান যাবো না, তার আগে শরীর ভিজে যাবো গা। আর আমরা তো কাম করি পাম বাগানে, আর মালয়েশিয়াতে প্রচুর পাহাড়, বিশেষ করে এই যে জোহর বারো, তারপরে পেনাং ডিস্ট্রিক্ট, এইখানে প্রচুর পাহাড়। আর পাহাড়ে এক লাইন এক লাইন করে ফল কাটন লাগে, আর বাড়াং দিয়ে বাইর করন লাগে। আর যে পিছিলা যে হাফ, যদি কোনো এসি কোম্পানির পোলা পাম বাগানে পড়লো, ওই পোলা জীবনেও পাম বাগানে কাম করা হবে না। হ্যাঁ, তাই দালালের খপ্পর না পড়া নিজে দেখে আমি না পরে মালয়েশিয়া আইলে আইও, নইলে কাম করা লাগবে এরকম বৃষ্টির মধ্যে, হাফের মধ্যে। উলার থাকবো, উলার হান্ডু, এটা থাকে মালয়েশিয়াতে পাম বাগানে। পাম বাগান তো খালি ই যে ভালো দিক যে খালি ভালো তা না, ভয়ঙ্কর দিকও আছে, প্রচুর ভয়ঙ্কর পাম বাগান। তো যাই হোক, খালি ভয় যে ভয় তা না, ভয়েরও জয় করন লাগে।